আলামিন। সমস্ত প্রশংসা আমার ওই রবের, যিনি তামাম জাহানের পালনেওয়ালা। বিপদে আপদে, যত বড় বিপদে পড়েন, যত বড় মুসিবতে পড়েন, ও কোরআনের পাগল মুসলমানেরা, ইমান ঠিক করে নাও, ইমানকে মজবুত করে নাও, আকীদা ঠিক করে নাও। বিপদে পড়ো, মুসিবতে পড়ো, কোনো মাজারে না গিয়া, কোনো কবরস্থানে না গিয়া মসজিদের মধ্যে ঢোকো, অথবা নিজের ঘরের মধ্যে উজু করে নিয়ে তারপরে কান্দো। আল্লাহ বলেন আমার কাছে কান্দো, কিভাবে কানবা? উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া ইন্নাহু লা ইউহিব্বুল মুতাদিন। আল্লাহ পাক বলছেন উদউ রাব্বাকুম, তোমার রবকে ডাকো, তাদাররুআন ওয়া খুফিয়াতান, বিনীতভাবে, কাঁদো কাঁদো ভাবে, চুপে চুপে আমারে ডাকো। আল্লাহ কয় কান্দো আর আমারে কহ, চুপে চুপে ডাকো, কেঁদে কেঁদে বলো। হাদিস শরীফে এসেছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার বান্দার দুইটা ফোঁটা বেশি প্রিয়। জিহাদের ময়দানে শরীর থেকে মুজাহিদের যে রক্ত ফোঁটা পড়ে আল্লাহর কাছে তা অত্যন্ত প্রিয়। আর গভীর রাত্রে মানুষ যখন কান্দে, চোখের পানি যখন ফেলে দেয় আল্লাহর ভয়েতে, ওই চোখের পানি ফোঁটা আল্লাহর কাছে প্রিয়। আল্লাহর হাবিব বলেছেন, বান্দা যখন আল্লাহর ভয়েতে, আল্লাহর জাহান্নামের ভয়েতে, আল্লাহর রহমত পাওয়ার আশায় যখন কান্দে, রাসূলুল্লাহ বলেছেন চোখের পানি যখন নাকের অর্ধেক এসে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে মাফ করে দেন। আমার কাছে বল, আমার কাছে চা। আল্লাহ বলেন আমি দূরে থাকি না, মাইকে চিৎকার মেরে আমারে ডাকা লাগে না, জোরে ডাকলে শুনি, আস্তে ডাকলে শুনি, মনে মনে ডাকলেও আমি শুনি। সুবহানাল্লাহ। উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে আমারে ডাক, আমি ডাকের জবাব দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কাবা শরীফে আমি বহুবার আল্লাহ পাক আমাকে নিয়েছেন, কিন্তু কাবা শরীফের ভেতরে ঢোকার কখনো সুযোগ পাইনি। আমার চোখের সামনে কত প্রেসিডেন্টরা ঢুকছে, আমি এতিমের মতো বাইরে দাঁড়ায় দাঁড়ায় কেঁদেছি আর মনে মনে বলছি যে আল্লাহ, তোমার হাবিব তিনি যত জায়গায় চলাফেরা করেছেন, বসেছেন, ওগুলোর উপরে বিল্ডিং হয়েছে, ওগুলোর উপরে ইট পড়েছে, ওই অরিজিনাল জায়গাগুলি তো এখন আর নাই। কিন্তু একটা জায়গা আছে যেখানে এই বায়তুল্লাহ শরীফের ভেতরে তোমার হাবিব নামাজ পড়েছেন, যদি একবার একটু ঢুকতে পারতাম। দিলটা বড় একটা তামান্না ছিল। তো এবারে গালফ ক্রাইসিসের উপরে রাবেতা আলম ইসলামী তারা ইন্টারন্যাশনাল সেমিনার করলো, ওরা আমাকে দাওয়াত দিল। তো আমি মনে মনে চিন্তা করলাম যে আল্লাহ যদি এইবারে একটা সুযোগ দিতেন। ওই প্লেনে আমি ওই চিন্তা করতে করতে গেছি। তারপরে অনুষ্ঠান সূচি, হোটেলের মধ্যে যখন অনুষ্ঠান সূচি দিয়েছে, দেখি বৃহস্পতিবার দিন সকাল 7:30টার সময় মেহমানদের জন্য আল্লাহর ঘরের দরজা খুলে দেওয়া হবে।
আমি তো পড়েই কেঁদে ফেললাম। 7:30 বাজবে কখন, আমি রাত 3টায় গিয়ে হাজির। সারা রাত তওয়াফ করে তেলাওয়াত করে কাটায় দিয়া দরজা যখন খুলল, আল্লাহর ঘরের ভিতরে প্রবেশ করি, এত কান্না পেল, কাঁদলাম, প্রাণ ভরে দোয়া করতে লাগলাম। চারদিকে ফিরে নামাজ পড়লাম। তখন তো আর কেবলা, রশ্মি কেবলা তো আর নাই, এখন ভিতরে চারোদিকে কেবলা, চারোদিকে নামাজ পড়লাম ফিরে। আধা ঘন্টা পর্যন্ত কাঁদলাম আর দোয়া করলাম। আমার মনে চিন্তা হলো, আমরা 400 মেহমান সারা পৃথিবীর, আমি যদি একা বেশি সময় নেই, 20-25 জনের বেশি লোক ধরেন এর মধ্যে, ওই লোকদের পরে জুলুম হবে, এই চিন্তা করে, তা না হলে আমি আরো কতক্ষণ থাকতাম আল্লাহ ভালো জানে। আল্লাহ বোধহয় আমার খেয়াল এনে দিয়েছেন যে এত সময় থাকা ঠিক না, আর একজনের উপরে জুলুম হচ্ছে। আধা ঘন্টা দোয়া করার পরে, কান্দার পরে যখন আমি দরজা থেকে বের হব, দরজাটা ভেতরের দিকে খোলে, সোনার দরজা, দরজার দিকে যে জায়গায়, দরজায় অনেক আয়াতে কারিমাগুলি উৎকীর্ণ আছে, যেদিকে আমার চোখ প্রথম গিয়া পড়লো, আমি দেখি দরজার উপরে এরকম গোল একটা চক্কর লাগানো, ওখানে লেখা ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। এমন জায়গায় আমার চোখ গিয়া ঠেকলো, আল্লাহ বলছেন ওয়াকালা রাব্বুকুম, তোমাদের রব তোমাদের বলছেন, উদউনি, আমারে ডাকো, আমি ডাকের সাড়া দেব। আমি আবার কানলাম, রব্বুল আলামিন, এতক্ষণ আমি তোমার কথা মতো কেঁদেছি, এবার জবাব দেওয়ার মালিক তুমি। আবার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের সবচাইতে নিকটে, যা খুশি তারে বলেন, প্রাণ ভরে বলেন, আল্লাহকে বলেন যা বলার। উদউনি আস্তাজিব লাকুম, আমারে ডাকো, আমি ডাকের সাড়া দেব। আমার বন্ধুগণ, আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইসিব, এমন বিভ্রান্ত হয়েছে, ফালা ইস্তাতিউনা সাবিলা, কোন বুদ্ধি তাদের মাথার মধ্যে ঢুকছে না, কোন সঠিক কথা তাদের মাথার মধ্যে যাচ্ছে না। তার মানে হলো কি? তার মানে হচ্ছে বিরুদ্ধবাদীরা কোন যুক্তি ছাড়াই হিংসার আগুনে জ্বলে তারা কথা বলে। যারা হিংসার আগুনে জ্বলে ওদের কাছে কোনো যুক্তি থাকে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরকের বিরুদ্ধে তিনি কথা বলছেন, শিরকের বিরুদ্ধে কথা বলছেন, তাওহীদ প্রতিষ্ঠার কথা বলছেন, যুক্তি দিয়ে কথা বলছেন। হুজুর বলছেন শিরক করো না, ওরা এ ব্যাপারে তারা বলছে যে লোকটি কবি। হুজুর বলছেন শিরিক করো না, ওরা কয় লোকটা কবি। হুজুর বলছেন আল্লাহর তরফ থেকে আমি প্রেরিত হয়েছি, আমি আল্লাহর পয়গম্বর, আমাকে মানো। আর তারা বলতেছে যে তুমি হলে একটা জাদুকর।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তাওহীদকে প্রতিষ্ঠা করো, এক আল্লাহর আইন কানুনকে তোমরা মেনে নাও। ওরা কয় যে তুমি বাজারে যাও কেন, তুমি ভাত খাও কেন? তার মানে হচ্ছে ওদের কাছে কোনো যুক্তি নাই, ওদের মাথায় কোনো বুদ্ধি কুলায় না, যা খুশি তাই তারা পাগলের মতো বলতেছে। এসব কথাবার্তা দিয়া প্রকৃত সত্যপন্থীকে ফিরায় রাখা যায় না। যেমন প্রত্যেক যুগেই আল্লাহ সম্পর্কে, রাসূল সম্পর্কে, ফেরেশতা সম্পর্কে এই জাতীয় কথাবার্তা চিরটা কাল সন্দেহ সংশয় সৃষ্টি করে রাখা হয়। আর সেই সন্দেহ সংশয়ের ষড়যন্ত্রের জালকে দুহাতে ছিন্ন করে তাওহীদবাদী যারা, কিসমত যাদের ভালো, যার তারা শিরক থেকে মুক্ত হয়ে এক আল্লাহর গোলামির সামনে মাথা নত করে দেয়, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই কেবলমাত্র নেতা এবং রসুল হিসাবে মেনে নিয়ে নিজেদের জীবনকে পরিচালিত করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরক মুক্ত জীবন যাপনের তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আল্লাহ রসুলের শানে সালাত ও সালাম পেশ করেন।
بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا
عليه.
বলছিলাম আপনাদেরকে যে কোরআনে কারিমের এবছর যে সূরাটা আমি বেছে নিয়েছি খুবই সবই গুরুত্বপূর্ণ। তো এটা এমন কিছু কথা যা আমাদের ইমানের সাথে, আকীদার সাথে জড়িত এবং সন্দেহ সংশয় যা কিছু সৃষ্টি হয় সবগুলি সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা নেওয়ার জন্য এই সূরাটা খুব উপযোগী। সুতরাং আপনারা মিস করবেন না। আপনারা আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন প্রত্যেকটি দিন ওই শেষ দিন পর্যন্ত পুরা এই সূরাটা যেন যেখান থেকে যেখান থেকে আমি আলোচনা করব এ সবগুলি যেন আল্লাহ পাক আমাদের সকলকে শোনার এবং বলার তৌফিক দেন। জোরে বলেন আমিন। হবে আজানের পরে বা জামাত সুশৃঙ্খল ভাবে এশার নামাজ হবে। খবরদার, গতকালও বলেছি, আজও বলেছি, জামাত থেকে কেউ মাহরুম হবেন না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, এই বিশাল জনতা দীর্ঘক্ষণ ধরে ঠান্ডাকে উপেক্ষা করে বাড়ি ঘর ফেলে রেখে তোমার কোরআনের পাগলেরা পঙ্গপালের মতো ছুটে এসেছে কোরআন শুনতে। দীর্ঘক্ষণ আমরা কোরআন শুনেছি, কোরআনের আলোচনা করেছি। মেহেরবানি করে সওয়াবটুকুন হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে পৌঁছে দাও।
তাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে তাদের আনোয়ার পরে সওয়াব পৌঁছিয়ে দাও। আমরা যারা মা বাপ হারাইছি রব্বুল আলামিন, মা বাবের কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, তোমার দরবারে বিনীতভাবে আমরা দরখাস্ত করতেছি, আমাদের এক ভাই প্রতি বছর এই মাহফিলের মঞ্চে পেয়েছি, নামাজের ইমামতি করেছি, আমার চোখের সামনে তার চেহারাটা ভেসে উঠেছে, কি সুন্দর চেহারা মাওলানা রুহুল আমিন। এই মাহফিলের জন্য তাফসিরের মাহফিলে আমি যতবার চট্টগ্রামে এসেছি, এমন কোন মাহফিল চট্টগ্রামের নাই যে মাহফিলে তোমার ওই বান্দারে আমি দেখি নাই। রব্বুল আলামিন, আমাদের ওই বৃদ্ধ ভাইটি তোমার দরবারে চলে গেছেন, তোমার কাস্টডিওতে চলে গেছেন। এই লক্ষ জনতা নিয়ে তোমার দরবারে বিনীতভাবে কোরআনের মাহফিল থেকে নিবেদন জানাই, আল্লাহ তোমার ফেরেশতাদের দিয়া আমার ওই ভাইকে তুমি যত্ন করো। রব্বুল আলামিন, তার কবরের ভিতরে বেহেশতের বাগান বানায়া দিও। সারা জীবনের নেক কাজগুলি তোমার দরবারে কবুল করে নিও। মানুষ হিসেবে যত গুনাহ তারা হয়েছে দয়া করে।
এই ছোট পথসভায় আমরা অত্র গ্রামের সম্মানিত নেতা আক্তার ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শুরু করছি। আমি আগের সভা থেকে এখানে আসার পথে দুই এক জায়গায় থামছিলাম এবং দু একটা বাড়ির সামনে মায়েরা দাঁড়িয়েছিল। তো আমি বললাম ধানের শীষে ভোট দিয়ে, উত্তর হলো আমাদের বলা লাগবে। ঠিক আছে, কিন্তু এরকম যে আপনি মার কাছে বাবা গল্পটা আসছেন নাকি? তো এটাই বোঝা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অবস্থান অত্যন্ত দৃঢ় এবং শক্ত। যে জায়গাগুলায় বিএনপির অবস্থান শক্ত, সমর্থন বেশি, দৃঢ়, সেখানে উন্নয়ন বেশি হবে। এটাই হলো, এটা হলো বাস্তবতা। তো যেই দাবিগুলা করা হলো, আসলে আমাকে বলা হলো, আসলে আমাদের আজকে প্রোগ্রাম ছিল হলো নারী সমাবেশ, এখান থেকে হঠাৎ করে এখানে আসা। তো এই দাবিগুলা লিখিত আকার দিতে হবে, তাহলে হবে কি যে আসলাম, শুনলাম, আমি চলে গেলাম, কিছুই হলো না। এগুলো লিখিত আকারে দিলে আমরা যে ছোট ছোট সমাবেশ করছি, এটা আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ। আমরা আপনি দেখেন এই নির্বাচন উপলক্ষে আর প্রচারণার সময় আছে মাত্র 2 দিন, কালকে পরশু। আমরা কিন্তু বড় সমাবেশ করিনি, একটা নারী সমাবেশ করেছিলাম, সেটা নির্বাচনী প্রচারণার আগে, আর একটা লোকনাথপুর মাঠে করলাম। এই জন্য নেতার নির্দেশ যে জনগণের পাশে থাকুন, জনগণের কাছে থাকুন।
পাশে থাকা, কাছে থাকা মানে হলো ছোট ছোট প্রোগ্রামে যাওয়া, যে স্বচক্ষে অবস্থাগুলো দেখা, দেখলে আপনি পরিকল্পনা করতে পারবেন, সেই পরিকল্পনা অনুযায়ী আপনি সমস্যার সমাধান করবেন। তো সেটাই অংশ হিসেবে আপনার এখানে আসা। আমি বলবো যে উপস্থাপককে যে এই লিখিত আকারে এগুলো দিতে, ইনশাআল্লাহ এই সমস্যার সমাধান। আমি একটা মনে রাখলাম যে ড্রেনেজ ব্যবস্থা, এটা একটা কমন সমস্যা। এটা এই জন্য যে আগে বাড়িঘর ছিল মাটির ঘর একতলা, এখন দোতলা তিনতলা বাড়ি হচ্ছে। এই নিষ্কাশন ব্যবস্থা না করে ড্রেনেজটা খুব জরুরি। এই জন্য ড্রেনেজ না করে যদি রাস্তা বানানো যায়, রাস্তা একটু ঠিক না। সুতরাং ড্রেন এবং রাস্তা দুটো একসাথেই হবে, যেন এটা স্থায়িত্ব লাভ করে। এখানে নতুন একটা বিষয় যে শুনলাম, এটা হচ্ছে যে এইখানে একটা হাসপাতাল হতে পারে আধুনিক। হ্যাঁ, যেহেতু ভারতের সাথে আমাদের সম্পর্ক কখনো মিষ্টি, কখনো তিক্ত, হ্যাঁ, কখনো টক ঝাল মিষ্টি এর মধ্যে কি চলে। তো যেমন এখন সম্পর্ক মোটামুটি তিক্ত সম্পর্ক, তাহলে হইলে হতে পারে, না পারে। আমরা তাদের উপরে নির্ভরশীল না থেকে আমাদের চিকিৎসা ব্যবস্থা উন্নয়ন, এখানে যদি একটা আধুনিক হাসপাতাল করা যায়, তাহলে কিন্তু অনেক রোগী আর ওখানে যাবেন না। দেখেন, নিজের পায়ের উপরে দাঁড়ানোর মধ্যে গর্ব আছে এবং এটা স্থায়িত্ব লাভ করে। যেমন এক সময় হঠাৎ করে ভারত থেকে গরু আসা বন্ধ হয়ে গেল, তারা আজান দিয়ে বন্ধ করে দিল, আজান দিয়ে মানে ঘোষণা বন্ধ করে দিল। তখন একটা আতঙ্ক ছড়ালো যে গরুর গোশত দিয়ে এখন 3000 টাকা কেজি কিনতে হবে। কিন্তু এইটা যখন আসলো, আপনারা দেখবেন বাংলাদেশের, আপনারা ভালো জানেন, প্রতিটা বাড়িতে মা বোনেরা কিন্তু আছে এবং জানছে যে ভারতীয় গরু আর আসবে না, তো সেই সমস্যার সমাধান কিন্তু হলো। তেমনি চিকিৎসা ব্যবস্থা যদি ওখান থেকে আমরা না পাই, যেহেতু সবার পক্ষে সম্ভব না যে 200 কিলো ঢাকায় যাওয়া, জনসংখ্যা প্রচুর দাবি। যেহেতু অনেক লম্বা সময় আপনি ব্যয় করবেন, আমার তো বলার সুযোগ নেই। আজান দিচ্ছেন, নামাজে যাবো। সবাই ভালো থাকবেন। 12 তারিখ পর্যন্ত ধানের শীষের পক্ষে জয়নগরের যে ঘাঁটি বিএনপির, সেটা মনে করে কোনো ধরনের ঢিল দিবেন না, কিন্তু ঢিল দিলে কিন্তু অফিসে ইনশাআল্লাহ ঢিল দিবেন না। আর অন্য জায়গায় যেখানে আমাদের দুর্বলতা আছে, সেটা জয়নগর কভার করে দিবে ইনশাআল্লাহ। 12 তারিখে বিজয়ের দেশে আপনাদের সাথে দেখা হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন একজন অসুস্থ ভাই চেয়ারে বসে আছেন। তিনি হচ্ছে গিয়ে অসুস্থ ছিলেন, দীর্ঘদিন অসুস্থ, এখন মোটামুটি তিনি সুস্থতার দিকে রয়েছে। আর এই অসুস্থ থেকে সুস্থতা হতে ওনার অনেক টাকা পয়সা ব্যয় করতে হয়েছে। তারপরে এলাকার ভিত্তিকে এলাকার যুবক সমাজের প্রচেষ্টায় বা প্রবাসী ও ঢাকার যে সকল বাইরে যে ভাইরা আছেন, তাদের আর্থিক সহযোগিতা ইতিমধ্যে কিছুদিন আগে এই ভাইটাকে দেওয়া হয়েছিল চিকিৎসা বাবদে। তেমনই আর এক প্রবাসী ভাই কিছু টাকা চিকিৎসা বাবদে দেওয়া হয়েছে। আমি সেই বিষয়ে আজকে কিছু লোক এই হাসাদায় সামাজিক উন্নয়ন সংস্থার যে কমিটি আছে, সেই কমিটিরা তিনারা সরাসরি এই অসুস্থ ভাইয়ের বাসায় এসেছে কিছু আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য। আমি জানার পরবর্তী ছুটে এসেছি। আমি আজকে আপনাদেরকে জানাবো এই টাকা কে কীভাবে পাচ্ছে বা এই চিকিৎসার মাধ্যমে যাদের টাকাটা দেওয়া হচ্ছে, তিনারা চিকিৎসা গ্রহণ করছে বা যে আর্থিক সাহায্য পাচ্ছেন, সেই টাকাটা পেয়ে কি তিনি মোটামুটি চিকিৎসা সম্পন্ন করতে পারেন বা আরও কি তার টাকা পয়সা হলে তার চিকিৎসা আরও একটু ভালো উন্নত বা দ্রুত সুস্থ হতে পারে, আমি সেই বিষয়ে আজকে জানাবো আপনাদেরকে। এখন আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম। এই সামাজিক উন্নয়ন সংস্থার যে কমিটি আছে, কমিটির সভাপতি আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি।
আজকে যে ভাইকে টাকা আর্থিক সহযোগিতা করছেন প্রবাসী ও ঢাকার মাধ্যমে, তাই তো? তা এই বিষয়ে বলেন, আপনাদের কেমন কি অবস্থা সেটাকে জানান।
দেশ ও প্রবাসের সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন, হাসাদা সামাজিক উন্নয়ন সংস্থা বেশ কিছুদিন ধরে আমরা মানুষের সহযোগিতা করে আসছি। যারা দুস্থ অসহায় মানুষ, এদের পাশে দাঁড়িয়েছি আমাদের এলাকারই কিছু সন্তানদের নিয়ে। এবং মূলত এটার উদ্যোক্তা যারা প্রবাসে আছে, তারাই এটা তৈরি করেছে এটা, এবং তাদের সহযোগিতায় আমাদের এই সামাজিক উন্নয়ন সংস্থাটা আজকে এই পর্যন্ত।
আজকে কতজনের মাধ্যমে আপনার চিকিৎসা বাবদ টাকা দেবেন?
আমরা গতদিন দুইজনে দিয়েছিলাম এবং এই একটা ভিডিও ছাড়ছিলাম। এই ভিডিও দেখে মালয়েশিয়া প্রবাসী, ওর নাম হচ্ছে রাসেল, ওর বাসা তার নিবাস, আমাদের ফোনে যোগাযোগ করে আবার কিছু টাকা দিয়েছে। আমরা সেই টাকা আজকে আরো দুইজনের মধ্যে দিয়ে দেবো।
আপনারা কেমন সাড়া পাচ্ছেন বা যেহেতু আপনারা বিতরণ করছেন সরাসরি টাকা পাওয়ার সাথে সরাসরি বিতরণ করছেন, এটা এখন তারপরে আরো কেউ কোনো ব্যক্তি বা আপনাদের সাহায্য করবে, কোনো অসুস্থ ব্যক্তি এমন কিছু আশ্বস্ত পাচ্ছেন বাইরে বা ঢাকা?
হ্যাঁ, আমাদের মূলত আমরা ব্যাপক সাড়া পাচ্ছি এবং আমাদের সাথে আরো দু একজনের সঙ্গে কথা হয়েছে যে তারা আমাদের পাশে থাকবে।
আপনারা যে টাকাগুলো সাহায্য করছেন এনারা আসলে অসহায় বা গরিব ব্যক্তি, তাই তো? অন্যান্য মানে ভালো মানে ট্রিটমেন্ট করতে পারছেন না, তাদের দ্বার প্রান্তে যাচ্ছেন।
এরা দারিদ্র মানুষ, এদের জায়গা জমি নাই এবং এদের
ভালো উন্নত মানের চিকিৎসা করার সামর্থ্য তাদের নেই,
উন্নত মানের চিকিৎসা ওরা নিতে পারছে না, যার কারণে আমরা সবার কাছে সহযোগিতার হাত বাড়াচ্ছি। তারা আমাদের মাধ্যমে দিলে বা নিজে এসেও দিতে পারে, তাহলে তার অসুস্থ মানুষের সুবিধা হবে। আসসালামু আলাইকুম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি অসুস্থ ভাইয়ের সাথে কথা বলবো একটু।
সংক্ষেপে করে।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি? বা আপনার নামটা বলেন বা আপনার ঠিকানাটা বলেন। মিন্টু রহমান না? আপনি কি কি সমস্যা হয়েছিল আপনার সেটা বলেন।
সমস্যা দীর্ঘদিন ধরে, আজ 3 বছর ধরে আমি ভুগছি। এই দিন বিশেষ আগে অনেক দিন মানে ধরে অসুস্থ থাকার কারণে, দিন বিশেষ আগে মানে খুবই অসুস্থ হওয়ার কারণে আমার হচ্ছে রাজশাহীতে নিয়ে যাওয়া হয়েছিল। ওখান থেকে আসার পরে একটু সুস্থ হয়েছি।
আপনি কি হাঁটাচলা করতে পারছিলেন?
এখন মোটামুটি এই সপ্তাহখানিক ধরে একটু হাঁটা চলাফেরা করতে পারছি।
একেবারে বিছানাগত? আপনার যে যে আর্থিক সাহায্য করতে পরপর দুবার দেখছি, এই আর্থিক সাহায্য কি আপনার খুবই উপকার আছে চিকিৎসা করার জন্য?
জি জি। এই আর্থিক সাহায্য দেওয়ার কারণে আমার অনেকটা ওষুধপালা কেনার অনেকটা সুবিধা আমি একটু পাইছি আর কি।
আচ্ছা, আবার অন্য অন্য দিক থেকে কোনো সহজ সাহায্য পেয়েছেন আপনি না এই এই সামাজিক এইভাবে মানে তাদের সহযোগিতায় পাচ্ছেন?
এই এই সামাজিক উন্নয়ন থেকেই আমি কিছু সাহায্য পাইছি, তাদের সহযোগিতা।
যেহেতু আপনার টাকা তো বলে প্রবাসী বা ঢাকা থেকে যারা কর্ম করে, কষ্ট করে ইনকাম করে, কিন্তু তারাই বলে আপনার এই এই দুর্দিনে আপনাকে সহযোগিতা করে, তাদের প্রতি আপনি হাতে অভিনন্দন কি এমন কি জানান নাকি আপনি?
জি জি। জি জি। হ্যাঁ, অবশ্যই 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 অভিনন্দন জানাই তাদের।
বা আরো কিছু কেউ যদি এগিয়ে আসে আপনার জন্য তাহলে খুব একটু উপকার হয়, উপকার হয়।
আমার আমার জন্য আরো উপকার হয়।
আসসালামু আলাইকুম। আমি আমি দেখতে পাচ্ছি আমাদের এই টাকা বিতরণ করার যে এখানে উপস্থিত আছেন হাসাদা বালিকা বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল সবুর মাস্টার। আমি তিনার সাথে একটু কথা হলো। আজকে টাকা দেওয়ার যে উদ্দেশ্যে এসেছেন, এই ব্যক্তিটা আসলেই গরিব বা অসহায়, চিকিৎসা তার টাকা প্রয়োজন।
হ্যাঁ, অবশ্যই টাকা প্রয়োজন।
টাকা যদি তার আরো কিছু টাকা যদি দেওয়া হয় তাহলে সে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে সুন্দরভাবে বা জীবনে কর্মকাজ করে খেতে পারে, এমন আশ্বস্ত মনে করেন, তাই তো? এ বিষয়ে আপনি বলেন, সামাজিক উন্নয়ন বা ঢাকা ও প্রবাসী যারা এই সহযোগিতা করছে এদের বিষয়ে আপনি একটু বলেন।
এই সামাজিক উন্নয়ন যে সংস্থাটা হাসাদা মাঝপাড়ার কিছু ছেলেরা নিয়ে গঠিত, এদের মহতি উদ্যোগ বিদেশ এবং দেশের ভিতরে বিভিন্ন ছেলেদের কাছ থেকে টাকা সংগ্রহ করে যারা অসহায় তাদের ভিতরে এটা বিতরণ করার চেষ্টা করতেছে। তবে এখন যে ছেলেটার সাহায্য করা হচ্ছে, এ ছেলেটার কঠিন একটা রোগের সমস্যায় ভুগতেছে। তো যেভাবে টাকা দেয়া হচ্ছে, এভাবে আরো যদি কিছু তার সাহায্য করা হয়, অবশ্যই তার জন্য খুব উপকার হবে। আর এই সংগঠনের মাধ্যমে দিলে আমাদের দেখা যাচ্ছে শুধু এলাকায় না, দেশে এবং বিদেশেও এ সাড়া পড়বে এবং সবাই এতে উপকৃত হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।